আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তালের এই সিজনে তো তাল দিয়ে পিঠা, কেক, বড়া কত কিছুই ট্রাই করা হয়ে গেল, কিন্তু তালের পায়েস কি কখনো ট্রাই করেছেন? যদি আগে কখনো ট্রাই না করে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। বাসায় থাকা অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে কিভাবে এত ইয়ামি একটা ডেজার্ট তৈরি করা পসিবল তা এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এই পায়েসটা তৈরি করতে যেমন আপনার টাইম অ্যান্ড এনার্জি দুইটাই সেভ হবে, ঠিক একইভাবে এর টেস্টটা এতটাই ভালো যে আপনি নিজেই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তালের পায়েস তৈরি করতে হয়। তালের পায়েস তৈরি করার জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি আর এতে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। এখন আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল। এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রায় দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালটা আমি পানিতে দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিব অল্প কিছু গরম মশলা। প্রথমে দিয়ে দিলাম তিনটা এলাচ এবং দুইটা তেজপাতা। এক স্পুন পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে এই চালটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই সময় চুলার টেম্পারেচার থাকবে মিডিয়াম হাই। চালটাকে যদি আগে থেকে এইভাবে সেদ্ধ করে রাখেন তাহলে পায়েস তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। চাল সেদ্ধ করার জন্য যে পানিটা ব্যবহার করবেন তা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে, কারণ এই পানির কোয়ান্টিটি এমন হতে হবে যেন চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর পানিটাও অবশিষ্ট না থাকে। চালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর এই প্রসেসটা ততক্ষণ পর্যন্ত ফলো করতে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দেখা যাচ্ছে আমাদের পানিটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে আর এখন চেক করতে হবে চালটা কি সেদ্ধ হয়েছে কিনা। তাই আমি স্প্যাচুলা দিয়ে কিছু পরিমাণ চাল এখানে তুলে নিয়েছি আর আঙুল দিয়ে একটু প্রেস করে দেখব চালটা কি সেদ্ধ হয়েছে কিনা। চালটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আমাদের পায়েস তৈরি করার ফার্স্ট স্টেপ কিন্তু ডান। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের পায়েস তৈরি করার সেকেন্ড স্টেপ অথবা মেইন প্রসেসের দিকে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি। প্রায় দেড় লিটার দুধকে জাল করতে করতে সেটাকে এক লিটার করেছি। আপনি চাইলে এখানে কাঁচা দুধটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় দুধ যত বেশি ঘন হবে আপনার পায়েসও তত বেশি টেস্টি হবে। দুধের সাথে চালটাকে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কিশমিশ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোরানো নারকেল। তালের যে কোনো ধরনের রেসিপিতে কোরানো নারকেল দিলে এর টেস্টটা অনেক বেশি পরিমাণ ভালো হয়। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনি চাইলে আপনার স্বাদ অনুসারে চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই চিনিটা ব্যবহার করবেন, কারণ চাল সেদ্ধ হওয়ার সময় যদি আপনি চিনিটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার চাল সেদ্ধ হতে অনেক বেশি পরিমাণ সময় লাগবে। সবগুলো ইনগ্রেডিয়েন্ট মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে কভার করে দিব।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, so that I can thank all of you. তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে সবকিছু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আর আবারও ঢাকনাটা দিয়ে দিব। আর এই প্রসেসটা ততক্ষণ পর্যন্ত ফলো করব যতক্ষণ না পর্যন্ত এই মিক্সচারটা একটু ঘন হয়ে আসে। এই প্রসেসটা কিন্তু আমি তিন থেকে চারবার ফলো করেছি আর মোটামুটি আট থেকে দশ মিনিট পর দেখা যাচ্ছে এই মিক্সচারটা কিন্তু অনেকটুকুই ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমাদের মেইন ইনগ্রেডিয়েন্ট, যা হচ্ছে তালের পিউরি। আমি এক কাপ পরিমাণ জাল করা তালের পিউরি এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা তালের পিউরি কখনোই ব্যবহার করবেন না, জাল করা তালের পিউরিটাই ব্যবহার করবেন। তালের পিউরিটা দেওয়ার পর আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন এই তালের পিউরিটা এই চালের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আমাদের পায়েস তৈরি করার থার্ড স্টেপ কিন্তু এটাই। আর আমাদের থার্ড স্টেপটাও কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তালের পিউরিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক। আপনারা চাইলে এটা টোটালি স্কিপ করতে পারেন, তবে পাউডার মিল্ক দেওয়ার পর যে ক্রিমি একটা টেক্সচার চলে আসে সেটা কিন্তু পায়েসের স্বাদকে অনেকটুকুই এনহ্যান্স করে। ট্রাই করবেন পাউডার মিল্কটা ইউজ করার, আর যদি একেবারেই না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে পাউডার মিল্কটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন এটা কোনোভাবে দলা পাকিয়ে না যায়। যেহেতু আমি চালটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি, তাই তালের পিউরিটা দেওয়ার পর কিন্তু আমাদের পায়েস তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না। মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে আমি এই পায়েসটা রান্না করে নিচ্ছি। আর পায়েসটা যেন কোনোভাবে পাতিলের গায়ে লেগে না যায় সেজন্য অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এখন আমরা অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এর কনসিস্টেন্সিটা পায়েসের কনসিস্টেন্সিতে চলে আসে। এই মিশ্রণটাকে কিন্তু চুলার মধ্যেই খুব বেশি ঠিক করে ফেলা যাবে না, কারণ গরম অবস্থায় এটা অনেকটুকুই লিকুইড থাকবে আর রুম টেম্পারেচার চলে আসার পর এটা অনেকটুকুই ঠিক হয়ে যাবে। এই তো আমাদের তালের পায়েস একেবারে রেডি। এটাকে রুম টেম্পারেচার রেখে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে ঢেলে দিচ্ছি। আপনি চাইলে এটাকে এক ঘন্টা ফ্রিজে রেখেও কিন্তু ঠান্ডা করে নিতে পারেন, এতে করে এর টেস্টটা আরও অনেক বেশি ভালো লাগবে। আমি পায়েসটাকে গার্নিশ করার জন্য এখানে কোরানো নারকেল এবং কিশমিশ ব্যবহার করছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুটস অথবা বাদাম দিয়েও কিন্তু এটাকে সাজিয়ে নিতে পারেন। এই ধরনের ইউনিক এবং অথেন্টিক রেসিপি পেতে Riyana's Kitchen কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড I assure you, আমার কোনো রেসিপি ফলো করলে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. আল্লাহ হাফেজ।